আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। তো আমরা ঈদের পরে ফার্স্ট আমাদের ভিডিওটা হয়েছে। তো ঈদের পরে একবার সবগুলো নতুন ডিজাইন নামছে, একবারে লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলো। তো একটা কিন্তু হিউজ পরিমাণ আছে, আর আমরা কিন্তু আবার অফারটা দিচ্ছি মিনিমাম পাঁচটা ড্রেস নিলে আটশো পঞ্চাশ করে। যারা সিঙ্গেল পিস দিবেন তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ করে। তো কালেকশনগুলো একবারে সম্পূর্ণ লেটেস্ট কালেকশনগুলো। তো কথা না বলে ড্রেসগুলো দেখানো শুরু করবো। তো ফার্স্টে কিন্তু খুবই এটা হিট একটা কালার দিয়ে শুরু করে। এগুলো কিন্তু জমজম সুইচগুলো অরিজিনাল জমজম। ঈদের পরে কিন্তু আমরা প্রথম ভিডিও, তো সেক্ষেত্রে আমরা কিন্তু একবার লেটেস্ট সব সম্পূর্ণ আপডেট কালেকশন নিয়ে হাজির হয়েছে। অনেকে রিকোয়েস্ট করছেন যে কিছু কালেকশন আনার জন্য, তো সেক্ষেত্রে আমরা একবার লেটেস্ট কালেকশন নিয়ে আসছি। আর এগুলো লম্বা কিন্তু আটচল্লিশ প্লাস, পাশে আসে এইটি প্লাস, মানে হিউজ পরিমাণ কাপড় আছে। সেলারগুলো সম্পূর্ণ আড়াই গজ, আর সেলার কাপড়গুলো সবচেয়ে বেস্ট মালের কোয়ালিটি আমরা সেলারগুলো দিয়ে থাকি। আশা করি যারা আমাদের থেকে নিয়েছেন আগে তারা বুঝতেছেন। আর ওড়নাগুলোর কথা না বলেন, বিশাল বড় একটা ওড়না, সম্পূর্ণ নামাজি একটা ওড়না। আর আমাদের কাপড় কোয়ালিটি আশা করি সবচেয়ে বেস্ট কোয়ালিটি দিয়ে থাকি। যারা নিয়েছেন তারা হয়তো বুঝতেছেন, আর হয়তো যারা নেন আশা করি নেওয়ার পরে বুঝতে পারবেন আমাদের কী ধরনের কোয়ালিটি আপনাকে দিচ্ছি। যারা পিওর ব্ল্যাক চান তাদের জন্য এটা চুন্ডি ফিন্ডি থাকবে, সামনে পুরোটা হবে এটা, সামনে পিছনটা হবে এটা। আর প্রত্যেকটা ড্রেসের রং কষ্ট একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর সেলাগুলো প্রত্যেকটা কিন্তু আড়াই গজ কাপড় থাকবেই। আর ওড়নাগুলো সম্পূর্ণ সাড়ে পাঁচ হাত করে হবে। দেখেন খুবই সুন্দর একটা চুন্ডি প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ করে সিঙ্গেল পিস। যারা হোলসেল নেবেন তাদের জন্য আটশো পঞ্চাশ করে মিনিমাম পাঁচটা ড্রেস নেওয়া হবে। তো এই কালারটা দেখেন খুবই সুন্দর, সি গ্রিন কালার মধ্যে খুবই সুন্দর কালার। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর যে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার ড্রেসগুলো কিন্তু ফারহান ফ্যাশন সবসময় আপনাদের জন্য নিয়ে আসে। সেক্ষেত্রে আপনার ঘরে বসে কিন্তু মানে মাত্র পাঁচটা ড্রেস নিয়ে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ করে। তো যারা নতুন উদ্যোক্তা আছেন বা যারা একটু ফ্যামিলির জন্য পাঁচটা ড্রেস মিলিয়ে নিয়ে নিতে পারবেন তাদের জন্য কিন্তু এই প্রাইসটা থাকবে। আর যারা এক পিস দুই পিস নেবেন তার জন্য কিন্তু থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে। এটা আমাদের ফিক্সড প্রাইস থাকবে। তো এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা পার্পল কালারটা। এটা হয়তো কালারটা আর একটু মানে সরাসরি একটা সুন্দর হবে, কিন্তু এটা বেগুনি কালার ভিতরে হয়তো ব্লু কালার আসতেছে, এটা বেগুনি কালার। অনেকে হয়তো বলবেন যে ব্লু কালার দেখা যাচ্ছে, বাট এটা কিন্তু বেগুনি কালার। আমরা আগে বলে দিচ্ছি, অসম কিছু কালার মোবাইল আসে না, তো সেটা ওই জন্য আমরা বারবার বলে দিচ্ছি এটা কিন্তু বেগুনি কালার, যেটা কালা বেগুনি যেটা বলে ওই কালারটা থাকবে এটা। আর এটা ওড়নাটা দেখেন, দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর ওড়না, এটা সবচেয়ে হিট একটা কালেকশন। আর প্রত্যেকটা প্রাইস সেম থাকছে অনলি আটশো পঞ্চাশ, মিনিমাম পাঁচটা ড্রেস নিতে হবে। তো আজকে যতগুলা কালার দেখাবো প্রত্যেকটা কিন্তু হিট হিট কালেকশন দেখাবো, আপনাদের কিন্তু ভালো লাগবে। আর ভালো লাগে সাথে সাথে আপনার দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র পাঁচটা ড্রেস নিয়ে কিনে আপনার নতুন বিজনেসটা শুরু করতে পারবেন। এখন গরমের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড় হচ্ছে সুইচগুলা। আর যারা একটু একটু মানে পিওর পিওর কটন চান তাদের জন্য কিন্তু জমজমগুলোই বেস্ট হবে, কারণ এখন প্রচুর পরিমাণ গরম পড়তে আছে, সেই জন্য কিন্তু আপনারা একটু সুইচগুলো নিয়ে পড়তে পারেন, এগুলো খুবই আরামদায়ক কাপড়। আর ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না। দেখেন প্রত্যেকটা ওড়নায় কিন্তু নামাজ একটা ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রাইস সেম অনলি আটশো পঞ্চাশ করে মিনিমাম পাঁচটা ড্রেস নিলে। তো এই ব্লু কালারটা তো কিন্তু অনেকে চেয়েছেন বা অনেকে পান নাই, তো তাদের জন্য কিন্তু এটা আবার রিপিট আনছে, এটা আপনি নিতে পারেন। এটা অনেক সুন্দর কালার কম্বিনেশনটা।
সেলার তো প্রত্যেকটা এক কালার, আর ওড়নাগুলো থাকবে বিশাল বড় একটা ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না। প্রত্যেকটা প্রাইস হচ্ছে সিঙ্গেল পিস নয়শো পঞ্চাশ করে। এই জমজমগুলো কিন্তু একটা খুচরা দোকান বা বিভিন্ন খুচরা শোরুমে গুলাতে আপনারা কিন্তু নর্মালি এগারোশো থেকে বারোশো টাকা সেল হয়, শুধুমাত্র ফারহান ফ্যাশন থেকে পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ করে। একটা ধামাকা অফার, যারা নতুন বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আরও ধামাকা অফার, যে তারা পাঁচটা ড্রেস নিলেই কিন্তু আটশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। আমাদের কিন্তু সর্বনিম্ন মানে পাঁচটা নিলে এই রেটটা, বা পাঁচটা বা পাঁচটা বেশি নিলে কিন্তু আপনারা আটশো পঞ্চাশ করে পাবেন। অনেকে হয়তো বা মনে করেন যে পাঁচটা নিলে যদি আটশো পঞ্চাশ করে হয় বা বেশি নিলে তো একটু কম হবে, বাট সবার জন্য কিন্তু প্রাইসটা সেম থাকবে। মানে এটা বলা হয়েছে আজ নতুন যারা উদ্যোক্তা তাদের জন্য কিন্তু এই প্রাইসটা বলা হয়েছে, আর যারা বেশি নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা সেম থাকছে, অনলি আটশো পঞ্চাশ করে। আর এই ডিজাইনগুলো দেখেন, একবার ইউনিক ডিজাইন, সম্পূর্ণ লেটেস্ট কালেকশন। মানে এক কথা যা যতগুলো ড্রেস দেখাবো ততগুলোই ভালো লাগবে, আর ভালো লাগার ড্রেসগুলো কিন্তু সবসময় আমরা নিয়ে আসি। আর ফারহান ফ্যাশন মানে সবসময় নিত্য নতুন আপডেট কালেকশন। তো অবশ্যই আমাদের শপে চলে আসবেন, শপে আসলে কিন্তু অরিজিনাল জমজম সুইচগুলো পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। যারা একটা দুইটা নেবেন তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে। তো ইয়েলো কালার মধ্যে এটাও অনেক সুন্দর, বাসন্তী কালার ইয়েলো, এটাও সুন্দর। আর আজকে যতগুলো কালার দেখাবো ততগুলো কিন্তু অনেক সুন্দর। জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন মাত্র আটশো পঞ্চাশ করে, একবারে হোলসেল প্রাইস। এটার ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্ট থাকবে, অনেক সুন্দর এটা ওড়না। তো এই কালারটা কিন্তু মিষ্টি কালারের বা পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, চুন্ডি প্রিন্টে থাকবে এটা, সামনে এটা, পিছনে এটা। আর ফারহান ফ্যাশন থেকে আপনারা কিন্তু আরও বিভিন্ন ধরনের কালেকশন আছে, অবশ্যই শপে আসবেন, শপে আসলে কিন্তু আরও নিত্য নতুন আপনার ভিডিও পাবেন, অন্য অন্য কালেকশনের বা দেখে নিতে পারবেন। এটা স্যালোয়ারটা হবে এটা, আর ওড়নাটা হবে এটা। এই যে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, বল ভিতরে থাকবে, অনেক সুন্দর বল বল প্রিন্ট করা থাকবে। তো এটা কিন্তু একটু ম্যাজেন্টা পিঙ্ক টাইপের থাকবে কালারটা, অনেক সুন্দর সামনে অংশ এটা। এটার কিন্তু বেশ কয়েকটা কালার হয়েছে, এটা কিন্তু আবার নতুন একটা কালার আসছে, একটু ম্যাজেন্টা টাইপের বা পিঙ্ক টাইপের কালার, খুবই সুন্দর কালারটা। আর সবসময় কিন্তু এগুলো কিন্তু মানে খুবই রানিং প্রোডাক্ট। তো আমরা সবসময় কিন্তু চেষ্টা করি আপনার জন্য কিন্তু ভালো মানের অরিজিনাল জমজম সুইচগুলো দেওয়ার জন্য। তো অবশ্যই আমাদের শপের থেকে নেবেন, আশা করি লাভবান হবেন অরিজিনাল জমজমগুলো। এটা কিন্তু ইয়েলোর মধ্যে আরো সুন্দর একটা ডিজাইন, একবার সম্পূর্ণ নতুন ডিজাইন এটা। এটা কিন্তু আগেরবার আসে নাই, এই পর্যন্ত এখনো পান নাই। যারা নতুন কিছু চান তাদের জন্য কিন্তু এগুলো আমরা কিন্তু আজকে নতুনগুলো প্লাস কিছু হিট ডিজাইনগুলো নিয়ে আসছি। যারা অ্যাভেলেবেল নিতে চান তারা অ্যাভেলেবেল নিতে পারেন, এত পরিমাণ কালেকশন আছে যেটা বলার বাইরে। তো এগুলো কিন্তু একটা ড্রেস দশটা বিশটা যত খুশি তত নিতে পারেন, এত এত পরিমাণ কালেকশন আছে আমাদের সব। অরেঞ্জ কালারটা দেখেন, অনেক সুন্দর কালারটা এটা, সামনে এটা, ওটার একটা কালার, এগুলো দুইটা কালার হবে। আমি দুইটা কালার আপনাকে দেখিয়ে, দুইটা কালার কিন্তু অনেক সুন্দর। স্যালাডটা কিন্তু এক কালার থাকছে, আর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর দেখেন, বিশাল বড় একটা ওড়না, অনেক সুন্দর।
তো এটা কিন্তু আরেক সুন্দর একটা ডিজাইন, ব্ল্যাক হোয়াইট বা আপনার বিস্কিট কালার ভিতরে থাকছে, এটা সুন্দর ডিজাইনটা। আর এগুলো সবগুলো ডিজাইন কিন্তু একবারে নতুন ডিজাইন, অনেক সুন্দর। সেলার তো প্রত্যেকটাই কিন্তু এক কালার, আর এটা কিন্তু ওনাটা কিন্তু অনেক সুন্দর, ওনার ভিতরে সম্পূর্ণ মিষ্টি টাইপের কালার থাকবে। তো ফিরোজা কালার ভিতরে আরেক সুন্দর একটা ডিজাইন, এটা এটা অনেক সুন্দর, এটা নিতে পারেন। আর প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর যে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করবেন মাত্র আটশো পঞ্চাশ করে এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো। তো কিছু কালার কিন্তু মোবাইলে একটা আসে না, তো অবশ্যই আপনারা আমাদের ছবি দেওয়া আছে, ছবি দেখে নিতে পারেন, বা যারা ভিডিও বুঝতেছেন না তারা ছবি দেখবেন, যারা হয়তো ছবি বুঝতেছেন না তারা ভিডিও দেখবেন। সেক্ষেত্রে আপনার সুবিধার্থে সবগুলোই ড্রেসের ছবি দেওয়া আছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে একটা দুটো করে কালার আছে, আমি প্রত্যেকটারই একটা দুটা করে দেখে দিচ্ছি, যেটা কালার হয় ওটা কালারটা দেখিয়ে দিই। তো সবগুলোর ডিজাইন দেখানোর চেষ্টা করি যাতে আপনারা দেখে শুনে বিশটা পঁচিশটা থেকে মাত্র পাঁচটা ড্রেস নিয়ে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা কন্ট্রাস্টের ভিতরে পাচ্ছে। তো এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা off white colour combination magenta, মানে অনেক সুন্দর, সবগুলো কালার কিন্তু অনেক সুন্দর প্লাস ইউনিক। তো আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন। আর যারা এক দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু অনলি নয়শো পঞ্চাশ করে, প্রাইসটা কিন্তু একবারে ফিক্স থাকবে। সেলারটা কিন্তু এক কালার ভিতরে পাচ্ছেন, আর এটা হবে ওড়নাটা হবে অনেক সুন্দর। তো এই ব্ল্যাকটা দেখেন, এই ব্ল্যাকটা কিন্তু অনেকে চেয়েছেন, আমরা দিতে পারি না, একবার রিকোয়েস্ট হয়েছে, এখন অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে তারা অবশ্যই নিয়ে নেবে ব্ল্যাক কালারটা। সেলারটা তো এক কালার প্রত্যেকটার, আর এটা হবে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। তো এটা কিন্তু ম্যাজেন্টার ভিতরে আরো সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর আজকে টোটাল প্রায় বিশ পঁচিশটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইনে একবার লেটেস্ট ইউনিক কালেকশন। আর প্রত্যেকটা সেলার কিন্তু এক কালার থাকছে, আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর অফ হোয়াইটের ভিতরে অনেক বড় একটা। আর সুইচ বল কিন্তু নর্মালি কিন্তু সবাই কিন্তু কালারফুলগুলো চয়েস করেন, সেক্ষেত্রে মধ্যে এবার কিন্তু আপনার জন্য খুবই সুন্দর কালারফুলগুলো নিয়ে আসছে, যাতে আপনারা বিশটা পঁচিশটা থেকে মাত্র দুই তিনটা ড্রেস দিতে পারেন মাত্র নশো পঞ্চাশ করে। সেলার তো প্রত্যেকটারই কিন্তু এক কালার থাকবে, আর এই যে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর বিশাল বড় একটা। তো এটা কিন্তু তো সবাই পছন্দ করে থাকেন এই ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু আমরা বারবার আনি আপনাদের জন্য, কিন্তু বারবার আপনারা পছন্দ করেন। তো সেক্ষেত্রে কিছু ডিজাইন আছে এটা সবসময় চলে। সেলার তো প্রত্যেকটা কিন্তু এক কালার, আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু এটা ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। তো মিষ্টি কালার মধ্যে সুন্দর একটা ডিজাইন থাকবে, এটা এটা দিতে পারেন আপনারা। এটার একটা কালার ছিল, আমরা তবে এটা কালার দেখাচ্ছি আগে। সেলার তো এক কালার থাকছে প্রত্যেকটারই, আর এটা হবে ওড়নাগুলো, একবার ওড়নাগুলো সম্পূর্ণ নামাজি একটা ওড়না দেখেন, বিশাল বড় অনেক সুন্দর, প্রত্যেকটারই প্রাইস সেম থাকছে অনলি আটশো পঞ্চাশ করে। তো এটা কিন্তু ব্ল্যাক কালার মধ্যে সুন্দর একটা ডিজাইন থাকছে, এটা সামনে পুরোটা হবে এটা, আর এটার ব্যাক পার্টটা হবে এটা। সেলারটা কিন্তু এক কালার, আর এটা ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের ভিতরে খুবই সুন্দর একটা ওড়না দেখেন, এই ড্রেসটার ওড়নাটা অনেক সুন্দর।
তো এটা কিন্তু আরেকটা কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশন। যারা একটু স্ট্যান্ডার্ড কালার চান তাদের জন্য কিন্তু এই কালারটা নিতে পারেন তারা। আর যারা নতুন উদ্যোক্তা তারা মাত্র পাঁচটা ড্রেস নিয়ে কিন্তু আপনারা হোলসেল এ পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ করে। তো এত সুযোগ সুযোগ অবশ্যই ফার্মের সাথে আপনাকে দিয়ে থাকে। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র আটশো পঞ্চাশ করে মিনিমাম পাঁচটা ড্রেস নিয়ে নিতে পারেন। পরবর্তীতে দেখা যায় আপনার পাঁচটা ড্রেস সেল হলে আরও বেশি নিতে পারবেন। আর আমরা যে ডিজাইনগুলো দেখাই আশা করি সবচেয়ে বেস্ট কোয়ালিটি ডিজাইনগুলো দেখায় আপনাদের জন্য। দেখেন এটা হলো না, এই লাস্ট কালারটা হবে এই ভিডিওর শেষ কালার, ম্যাজেন্টা কালার কম্বিনেশন। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার ড্রেসগুলো কিন্তু ফার্ম সবসময় নিয়ে আসতে থাকে আপনাদের জন্য। আর আপনারা এখান থেকে যেটা ভালো লাগে ওটা নিতে পারেন স্ক্রিনশটের মাধ্যমে। আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর। আর প্রাইসগুলো একবার ধামাকা প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ করে সিঙ্গেল পিস। যারা পাঁচটা বা পাঁচটা বেশি নিয়ে তাদের জন্য কিন্তু প্রাইস থাকছে অনলি আটশো পঞ্চাশ করে। তো এই ভিডিওটা এ পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।